প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা class-7-এ পড়ো তোমাদের ভূগোল বিষয়ের প্রথম চ্যাপ্টার পৃথিবীর পরিক্রমণ বলে যে চ্যাপ্টারটি পড়া রয়েছে ওই চ্যাপ্টারের part-2 class নিয়ে এলাম, ঠিক আছে। তো আমরা গত ভিডিওতে এই পেজ নাম্বার 1, তারপরে পেজ নাম্বার এটা 2, ঠিক আছে, এবং পেজ নাম্বার 3, ঠিক আছে, তোমাদের সঙ্গে আমি আলোচনা করে দিয়েছি। পার্ট 1 ভিডিও ক্লাস না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এছাড়া দেখো ওখানে একটা I button আসছে, ওই এলো, তো ওইখানটায় লাগানো রয়েছে, তো তোমরা ক্লিক করে প্লেলিস্টের মধ্যে গিয়ে ক্লাসগুলো দেখতে পারো। তো দেখো এখানে আমরা আজকে যেটা আলোচনা করব, পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার কীরকম দেখতে, ঠিক আছে, মানে কক্ষপথের উপবৃত্তটা কীরকম দেখতে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো তোমাদেরকে আমি বোঝাবো, তোমরা বইটা খুলে তোমাদের স্কুল থেকে যে টেক্সটটা দিয়েছে ভূগোলের ওই বইটা খুলে বসো, ঠিক আছে, আমাদের পৃথিবী নামক যে ভূগোল বইটা, ঠিক আছে। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ কয়েকটি জিনিস লেখা মানে আঁকা রয়েছে। ফার্স্ট দেখো এখানে দেখো পৃথিবী দেখতে পাচ্ছ, এটা ঘুরছে, ঠিক আছে, আর মাঝে কে রয়েছে বলতো? মাঝে রয়েছে সূর্য। দেখো এখানে কি বলা রয়েছে, কক্ষতল আর কক্ষপথ, ঠিক আছে, দুটোর মধ্যে দেখো ফারাক রয়েছে। কক্ষপথ এটা আর কক্ষতল এটা, মানে ঘুরে চলছে যে পথ ধরে সেটা হচ্ছে কক্ষতল, আর হচ্ছে মানে যেটা ধরে ঘুরে চলছে সেটা হচ্ছে কক্ষপথ, তার নিচের দিকটা হচ্ছে কক্ষতল, ঠিক আছে, কক্ষতল। দেখো আমি যেখানে যেখানে দেখাবো তোমরা দেখতে থাকবে। দেখো কি বলা রয়েছে, পৃথিবী প্রায় 15 কোটি কিলোমিটার দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে। তাহলে এইটা হচ্ছে মাঝে সূর্য, এই যে দূরত্ব পৃথিবীটা এটা, তো এই যে দূরত্ব, এদের দূরত্বের ব্যবধান কত? 15 কোটি কিলোমিটার, ঠিক আছে। তোমরা এটা একটু দাগিয়ে রাখো এই লাইনটা, ঠিক আছে। কোনখান থেকে দাগাবে দেখো আমি দেখাচ্ছি, দেখো এই যে পৃথিবী প্রায় 15 কোটি কিমি দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে, এটাই দাগাবে। তারপর দেখো নেক্সট প্রশ্ন, আমরা এটা একটা প্রশ্ন হতে পারে, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, যারা ক্লাসে নতুন তো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই চ্যাপ্টারটা পুরোটা তোমাদেরকে আমি পড়িয়ে দিলে তারপর তোমাদের আমি প্রশ্নের ক্লাস নিয়ে আসবো, ওখানে প্রশ্ন লেখা থাকবে এবং উত্তরগুলো লেখা থাকবে, তোমাদের সঙ্গে আমি আলোচনা করে দেবো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো নেক্সট আমরা যেটা পড়বো, পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটাই পৃথিবীর কক্ষপথ। তাহলে পৃথিবীর কক্ষপথ কোনটা? না পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে, প্রদক্ষিণ করে বলতে ঘুরে চলেছে, ঠিক আছে। দেখছো এখানে ছবির মাধ্যমে দেখানো হয়েছে মাঝে সূর্য রয়েছে আর তার চারিদিকে পৃথিবী ঘুরে চলেছে, তো এটাই হচ্ছে কক্ষপথ। এই ঘুরে চলার পথটাই হচ্ছে কক্ষপথ, বোঝা গেল। তারপর দেখো এই কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত সেটাই কক্ষতল। তাহলে কক্ষতলটা কোনটা? না এই যে পথটা যেটা মহাশূন্যে রয়েছে ভাসমান অবস্থায় এবং কাল্পনিক সূত্রের দ্বারা এটা বাঁধা, তো সেটাই হচ্ছে কক্ষতল। এই জন্য বলা রয়েছে দেখো এই কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত সেটাই হচ্ছে কক্ষতল, ঠিক আছে। তারপর দেখো এখান থেকে তিনটে প্রশ্ন হবে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার বা কত দূরত্ব বজায় রেখে পৃথিবী প্রদক্ষিণ করে চলেছে, এটা একটা প্রশ্ন। তারপরে পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটা সেটাকে পৃথিবীর কি বলা হয়? কক্ষপথ বলা হয়। একই পথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত সেটা কি নামে পরিচিত? কক্ষতল নামে পরিচিত। এই তিনটি প্রশ্ন হয়। নেক্সট আমরা দেখব কি, কিন্তু এই উপবৃত্ত কি রকম হয়, বৃত্তের সঙ্গে তার কতখানি পার্থক্য থাকে। দেখো একেই দেখো এখানে একটা রয়েছে, তারপর আমি এই ছকটা বোঝাবো, অর্থাৎ জানলে ক্ষতি কি এটা আমি বোঝাবো। ফার্স্ট এটা দেখো, দেখো এখানে কি বলা রয়েছে এই প্রসঙ্গে, একটা পেন্সিল, ঠিক আছে, একটা পেন্সিল, দুটো পিন আর একটু সুতা লাগবে। তোমাকে এই তিনটি জিনিস নিতে হবে। কি কি? একটা পেন্সিল নেবে, দুটো পিন নেবে আর একটু সুতো নেবে, ঠিক আছে। তারপর দেখো সুতোর দুটো মুখে গিট দিয়ে লুপের মতন বানাও। এখানে দেখো করা রয়েছে তোমাদের জন্য, এইটা সুতোর দুটো মুখে গিট দেবে, লুপের মতন বানাতে হবে। প্রথমে একটা কাগজের ওপর পিন দুটো ছবির মতন করে আটকাও। এখানে দেখো দুটো পিন দেওয়া রয়েছে, একটা আর এই একটা, দুটো। তারপর দেখো এরবার সুতো লুপটাকে কাগজের ওপর এমন ভাবে রাখো যাতে লুপটা পিন দুটোকে ঘিরে থাকে। এইখানটা দেখছো এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, ঠিক আছে, ঘিরে রয়েছে। তারপর দেখো এবার লুপটার ভিতর দিকে পেন্সিলটা বসিয়ে লুপটাকে টান টান করে কাগজের উপর দিয়ে পাকাও। এখানে দেখো পেন্সিলটা বসানো রয়েছে, এবারে কাগজের উপর দিয়ে পাকাচ্ছে, ঠিক আছে, গোল গোল, ঠিক আছে। তো ঘুরিয়ে দাগ টেনে দেখো। তারপর দেখো এমন লম্বাটে বৃত্ত হলো, এটাই উপবৃত্ত। তাহলে যে বৃত্ততার সৃষ্টি হবে সেটাই হচ্ছে উপবৃত্ত, ঠিক আছে। তারপর দেখো দুটো পিনকে কাছাকাছি বা দূরে আটকে দিয়ে এভাবেই এঁকে দেখতে পারো, অনেক রকম উপবৃত্ত হতে পারে, ঠিক আছে। এটা দুটো দেখতে পাচ্ছ, এর মাঝে যদি একটা দিয়ে আবার যদি এরকম পাকাতে থাকা যায় সেখানে একটা উপবৃত্ত অন্যরকম তৈরি হবে, ঠিক আছে। তো এভাবেই বলা হয়েছে এখানে, করতে পারো এগুলো বাড়িতে। তারপরে দেখো কোনোটা ডিম্বাকার, কোনোটা খুব চ্যাপ্টা, আবার কোনোটা খুব লম্বাও হতে পারে, বিভিন্ন আকৃতির হতে পারে, বোঝানো রয়েছে এখানে। তারপর দেখো কি বলা রয়েছে, লক্ষ্য করে দেখো এখন প্রায় বৃত্তাকার বা গোলাকার উপবৃত্ত হয়েছে। এরপর দেখো এখানে বিশেষ কিছু নেই, তোমাদেরকে এগুলো বাড়িতে করতে হবে, ঠিক আছে। দেখো জানলে ক্ষতি কি এখানে দেওয়া রয়েছে, বিজ্ঞানী কোপার্নিকাসের সময় থেকেই জানা যায় বিভিন্ন গ্রহগুলো সূর্যের চারিদিকে ঘোরে। তাহলে কোন বিজ্ঞানীর সময়কাল থেকে জানা যায় যে বিভিন্ন গ্রহগুলি সূর্যকে প্রদক্ষিণ করে বা সূর্যের চারিদিকে ঘোরে? তোমাকে যদি এক নম্বরের প্রশ্ন দেয় তুমি কি বলবে? না বিজ্ঞানী কোপার্নিকাসের সময়কাল থেকেই জানা যায়। তাহলে কোন বিজ্ঞানী? না বিজ্ঞানী কোপার্নিকাস, এই লাইনটা দাগাবে, ঠিক আছে। বিজ্ঞানী কোপার্নিকাসের সময় থেকেই জানা যায় বিভিন্ন গ্রহগুলো সূর্য চারিদিকে ঘোরে, কিন্তু গ্রহগুলো ঠিক কিভাবে ঘোরে সেই সম্পর্কে বিজ্ঞানী কেপলার প্রথম গ্রহদের গতি সংক্রান্ত তিনটি সূত্র প্রণয়ন করেন। তাহলে কোন বিজ্ঞানী গ্রহগুলো কেমন ভাবে ঘোরে সেই সংক্রান্ত প্রথম সূত্র প্রণয়ন করেন? তোমাকে যদি প্রশ্ন বলে তুমি কি বলবে? না বিজ্ঞানী কেপলার, বিজ্ঞানী কেপলার। এই লাইনগুলো সবগুলোই দাগাবে, এখানে যতগুলো লাইন একদম বিজ্ঞানী কোপার্নিকাসের সময় থেকে এই লাইনগুলো থেকে আরম্ভ করে একদম তিনটি সূত্র প্রণয়ন করেন এই অবধি। তাহলে কি হবে, আমরা যে প্রশ্নটাই ছিলাম যে কোন বিজ্ঞানী প্রথম প্রমাণ করেন বা বলেন যে গ্রহগুলি সূর্যকে কেন্দ্র করে মানে ঘুরে চলেছে, এই সংক্রান্ত সূত্রের প্রথম কে প্রণয়ন করেন? উত্তর হবে বিজ্ঞানী কেপলার। ঠিক আছে, বিজ্ঞানী কেপলার তিনি প্রথম বলেছিলেন যে গ্রহদের গতি রয়েছে এবং তারা সূর্যকে প্রদক্ষিণ করছে। হয়ে গেল। এরপর দেখো এখানে আবার দেওয়া রয়েছে কেপলারের প্রথম সূত্রে বলা রয়েছে। এবারে দেখো আমরা কেপলারের যে তিনটি সূত্র একটু করে দেখবো, তার মধ্যে প্রথম সূত্র এখানে কি বলা রয়েছে দেখো, বেগুনি কালারের কালিতে, প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ওই বৃত্তের একটি ফোকাস থাকে। তাহলে কি হলো, প্রতিটি গ্রহ সূর্যকে, ধরো পৃথিবী কি একটা গ্রহ তো, তো দেখো পৃথিবী কি করছে, সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, আর এখানে সূর্যটা কিন্তু একটা ফোকাস। ঠিক আছে, প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ওই উপবৃত্তের একটি ফোকাস থাকে, এটাই হচ্ছে এখানে বলা রয়েছে। তারপর দেখো পৃথিবী কক্ষপথের উপবৃত্তটা অনেকটা গোলাকার। তাহলে পৃথিবীর কক্ষপথের আকৃতিটা কেমন না অনেকটা গোলাকার, বোঝা গেল। এই লাইনটা দাগাবে, এখানে সবগুলো লাইন দাগাবে একদম পুরো, কোনো লাইন বাদ দেবে না। এখান থেকে আরম্ভ করে একদম আরো যা যা বলছি, এই যে গোলাকার অবধি দাগাও, তারপরে আরো বলছি। তার সঙ্গে বৃত্তের পার্থক্য এতই সামান্য যে কক্ষপথটা প্রায় বৃত্তের মতোই। এই কটা লাইনও তোমরা দাগিয়ে রাখো, ঠিক আছে। তাহলে কি হলো, তার সঙ্গে বৃত্তের পার্থক্য এতই সামান্য যে কক্ষপথটা প্রায় বৃত্তের মতনই দেখায় আর কি, এটাই বলা রয়েছে। এটা উপবৃত্তের দুটো, এখানে যেটা করা রয়েছে ছবিটা সেই প্রসঙ্গে বলা রয়েছে। দেখো একটা উপবৃত্তের দুটো অক্ষ, বড় অক্ষ এবি, তাহলে কি হলো বড় অক্ষ, এখানে এ আর বি, এইটা হচ্ছে বড় অক্ষ, ঠিক আছে। এটা একটা বৃত্ত, এর বড় অক্ষ এ এবং বি এটা, আর সমান দূরত্বে বড় অক্ষের ওপর ছোট অক্ষ সিডি, এখানে দেখো সি আর ডি হচ্ছে ছোট অক্ষ, বোঝা গেল। কেন্দ্রবিন্দু দুটো ফোকাস বিন্দু থেকে F1 F1 মানে এফ আর F1। তাহলে এই যে দেখো এখানে আবার এক্সট্রা একটা ছবি দিয়ে দেখানো হয়েছে এফ আর F1, এটা কিন্তু কেন্দ্রবিন্দুর ফোকাস, ঠিক আছে, ফোকাসে থাকে। তারপরে দেখো ও, ও কিন্তু এই মিডিলে রয়েছে, এটা কিন্তু ফোকাস। তাহলে কেন্দ্রবিন্দু কোনগুলো, এফ আর F1, আর ফোকাসে থাকছে কে, ও, ঠিক আছে, এটাই বলা রয়েছে এখানে। তারপর দেখো উপবৃত্তাকার কক্ষপথের একটা ফোকাসে সূর্য অবস্থান করে, তাহলে এখানে ওটা কিন্তু সূর্য, এই ওটা আমি যেখানে দেখাচ্ছি দেখো ওটা কিন্তু সূর্য এখানে ধরে নেবে তুমি, ঠিক আছে। কারণ এবারে দেখো এখানে দেখো, কারণ এ কারণে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করার সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব সময় সমান থাকে না। এক সময় পৃথিবী সূর্য বেশি কাছে আসে, আবার এক সময় চলেও যায়, বোঝা গেল। তাহলে কি হলো, কখনো কখনো এইটা এই আর ধরো এখানে পৃথিবী এফ আর F1 দ্বারা যে বোঝানো হয়েছে প্রদক্ষিণ করছে, কোনো কোনো সময় যেহেতু উপবৃত্তাকার এটা সূর্যের কাছে আসছে এফ বা F1 যাই বলো না কেন, আর কখনো কখনো আবার দূরে বোঝা গেল, মানে পৃথিবীটা কখনো সূর্যের কাছে আসছে আবার কখনো কখনো দূরে চলে যাচ্ছে, এরকমই করে আবর্তিত হচ্ছে বা ঘুরে চলেছে। এরপর দেখো নেক্সট আমরা দেখবো কখন আমরা সূর্যকে বেশি কাছে দেখি, ঠিক আছে, আমরা কখন সূর্যকে কাছে দেখি, পৃথিবীটা কখন সূর্যের কাছে আসে সেই প্রসঙ্গে বলা রয়েছে। দেখো জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত পৃথিবী সূর্য থেকে ক্রমশ দূরে সরতে থাকে। তাহলে কি হলো, জানুয়ারি থেকে জুলাই মাস, এই লাইনগুলো দাগাবে। দেখো জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত পৃথিবী সূর্য থেকে ক্রমশ দূরে সরতে থাকে। এবারে দেখো কি বলা রয়েছে, 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি, প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। তাহলে কত? প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার, 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। কোন দিন হয় না 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা সব থেকে বেশি হয়, ওই দিন কিন্তু আমরা সূর্য থেকে দূরে থাকি। বোঝা গেল। একে পৃথিবীর কি বলা হয় বলতো? একে পৃথিবীর অপসূর অবস্থান বলে, যাকে কিন্তু ইংলিশে বলা হয় অ্যাফিলিয়ন, অ্যাফিলিয়ন। ওকে, তো এই লাইনগুলো সবগুলো দাগাবে, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের এখান থেকে প্রশ্ন হয় এবং উত্তর লিখতে হবে। এখান থেকে শর্ট প্রশ্ন হয়, আবার 2 নম্বরের প্রশ্ন হয়। অপসূর কাকে বলে, এটা একটা 2 নম্বরের প্রশ্ন। আবার কোন দিন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে বেশি হয়, এটা একটা 1 নম্বরের প্রশ্ন। আর ওই দিন দূরত্ব কোথায় থাকে যদি এরকমই একসঙ্গে লিখতে দেয় তখন হয়ে যাবে এটা আবার 2 নম্বরের প্রশ্ন। ঠিক আছে, বোঝা গেল। দেখো এইরকমই প্রশ্নটা দেয়, কোন দিন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি থাকে এবং ওই দিন দূরত্বটা কত থাকে, এটা গেল 2 নম্বরের প্রশ্ন। শুধু যদি বলে কোন দিন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি থাকে তখন হবে 1 নম্বরের প্রশ্ন। বোঝা গেল। এই লাইনগুলো সবই ইম্পর্টেন্ট, তো আর একবার করে বলিয়ে দিচ্ছি, তোমাদের পড়িয়ে দিচ্ছি, শুনে নাও এবং জেনে নাও। জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত পৃথিবী সূর্য থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে। বোঝা গেল। 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয়, তাহলে কোন দিন সব থেকে বেশি হয়? 4 জুলাই প্রত্যেক বছর। বোঝা গেল। তারপর দেখো প্রায় কত কিলোমিটার যদি একসঙ্গে লিখতে বলে তখন কিন্তু ওটা 2 নম্বরের প্রশ্নে পরিণত হয়ে যাবে। তো লিখেছি প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার হয় ওই দিন দূরত্বটা। এরপর আমি যেটা বলেছিলাম অপসূর কাকে বলে, তো এই জিনিসটাকেই অপসূর বলা হয়। তো এইরকমই লিখবে, পুরোটা লিখে লিখবে যে একে পৃথিবীর অপসূর অবস্থান বলা হয়। মানে কিরকম লিখবে না, যদি বলে অপসূর কাকে বলে কিরকম লিখবে না, 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয় প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার, এই অবস্থাকে পৃথিবীর অপসূর বলা হয়।
তারপরে দেখো আবার জুলাই থেকে বাকি 6 মাসের দূরত্ব ক্রমশ কমতে থাকে। তাহলে কি হলো, জুলাই মাস অবধি বেশি থাকে, আবার জুলাই মাসের পর থেকে আবার বাকি যে 6 মাস থাকে সেটা কিন্তু কমতে থাকে। দেখো 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি কম। তাহলে কোন দিন তোমাকে যদি বলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি কম, তুমি বলবে 3রা জানুয়ারি বা 3 জানুয়ারি সব থেকে কম থাকে, ওই দিন সব থেকে ছোট হয়, ঠিক আছে। তারপর দেখো এবারে বলি, এবারে যদি বলে যে কত কিলোমিটার দূরত্ব থাকে ওই দিন, না প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার থাকে। একে পৃথিবীর অনুসুর অবস্থান বলা হয়। তাহলে অনুসুর অবস্থান কাকে বলে যদি বলে তোমাকে, তুমি সেম ওই আগের প্রশ্নগুলোর মতনই যদি বলে তুমি সেম কাটিং করে করে লিখবে। তো অনুসুর অবস্থান যদি বলে কাকে বলে তোমাকে, তুমি বলবে যে প্রত্যেক বছর 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয়, প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। এই অবস্থাকে পৃথিবীর অনুসুর বলা হয়, ঠিক আছে। এরপর দেখো নতুন একটা জিনিস দেওয়া রয়েছে, আর এখানে দেখো ছবির দ্বারা কোন দিন কোনটা দূরত্ব বেশি হয় কম হয় দেখানো রয়েছে। এক সাইডে দেখো অপসুর, এটা হচ্ছে 4 জুলাই 15 কোটি 20 লক্ষ কিলোমিটার দূরত্ব হয় পৃথিবী থেকে সূর্যের। আর এদিকটা দেখো অনুসুর হয়, অর্থাৎ প্রতি বছর 3রা জানুয়ারি 14 কোটি 70 লক্ষ কিলোমিটার হয় ওই দিন দূরত্বটা সূর্য থেকে পৃথিবীর। বোঝা গেল, আর বিশেষ কিছু নেই। এরপর দেখো টিক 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 সময় মাপো ঠিক করে, ঠিক আছে, এই জন্য দেখা সময় মাপো ঠিক লেখা রয়েছে, ঠিক আছে। এখানে দেখো কি বলা রয়েছে, ঢং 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 করে ছুটির ঘন্টা পড়লো। তোমাদের স্কুলে পড়ে আশা করি তোমরা জানো, ঠিক আছে। পরের দিন আবার ঠিক সময়ে স্কুল শুরু হবে, আর ঘন্টা পড়ার আগে স্কুলে পৌঁছাতে হবে। বোঝা গেল? ঘড়ি না থাকলে সময়কে মাপার কোনো উপায় না থাকলে ঠিক ঠিক সময়ে স্কুলে পৌঁছাতে পারবে না। ঘড়িতে থেকে তো কটা বাজে জানা যায়, তাই না? কিন্তু কত তারিখ, কোন মাস, কোন বছর কিভাবে জানা যায়, এবারে তোমাদেরকে এটা জানতে হবে। দেখো ঠিক ধরেছ, ক্যালেন্ডার, ক্যালেন্ডারের দ্বারাই কিন্তু জানা যায়। বোঝা গেল? এই ক্যালেন্ডারের তারিখ, মাস, বছর সব ঠিক ঠিক কি করে লেখা থাকে ভেবে দেখেছ? এবারে তোমাদেরকে ভাবতে বলছি। দেখো ক্যালেন্ডার সম্পর্কে তোমাদের জানতে হবে। দেখো এখানে পরের দিন আমি নতুন জিনিস আরম্ভ করব, প্রাকৃতিক ঘড়ি, মানে এই যে কিভাবে সময়গুলো নির্ধারণ করা হয় প্রাকৃতিক ঘড়ি দ্বারা বা ক্যালেন্ডার সম্পর্কে আলোচনা করব। আজকের একটু করে দিলাম। আবার সূর্যের দ্বারা কিভাবে ঘড়ি বানানো যায়, সূর্যের আলোর রশ্মিকে কাজে লাগিয়ে আর কি, সেই সম্পর্কে আলোচনা করব পরের দিন। সময় ব্যাপারটা তোমাদেরকে আমি বুঝি আজকের এখানে দেখো এইগুলো পড়ালাম।